এক শান্ত সমুদ্র, হঠাৎ অজানা সিগন্যাল। ভেনিজুয়েলার আকাশে কেন বাজল যুদ্ধের অ্যালার্ম? দু হাজার পঁচিশ সালের উনত্রিশ নভেম্বর ভেনিজুয়েলার উত্তরের গভীর নীল সমুদ্র তখন একেবারেই শান্ত। আকাশ পরিষ্কার, আবহাওয়া স্বাভাবিক। আন্তর্জাতিক আকাশসীমা জুড়ে নিয়মিত টহল দিচ্ছিল ইসরায়েলের দুটি এফ সিক্স যুদ্ধবিমান। এমন দৃশ্য নতুন নয়। বিশ্বের প্রভাবশালী শক্তিগুলো প্রায়ই এই অঞ্চলে নজরদারি চালায়, বিশেষ করে মার্কিন মিত্র দেশগুলো। ভেনিজুয়েলার এয়ার কমান্ড সেন্টারেও তখন সবকিছু ছিল রুটিন অনুযায়ী। কিন্তু হঠাৎ করেই বদলে যায় পরিস্থিতি। রাডার স্ক্রিনে আচমকা ভেসে ওঠে একটি অজানা সিগন্যাল। প্রথমে অপারেটররা ভেবেছিলেন এটি হয়তো কোনো টেকনিক্যাল গ্লিচ, কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যেই সিগন্যালটি আরও পরিষ্কার হয়ে ওঠে। অদ্ভুত বিষয় হল, বস্তুর আকৃতি কখনো ছোট, আবার কখনো অস্বাভাবিক বড় মনে হচ্ছিল। কয়েক মিনিটের মধ্যেই হাইকমান্ড বুঝে যায়, এটি কোনো মাছ ধরার ট্রলার বা বাণিজ্যিক জাহাজ নয়। মেটালিক রিফ্লেকশন বিশ্লেষণ করে নিশ্চিত হওয়া গেল, এটি ইসরায়েলের একটি অত্যাধুনিক যুদ্ধজাহাজ, যা মূলত আমেরিকান প্রযুক্তিতে তৈরি। ঠিক সেই সময় রাডারে স্পষ্ট দেখা গেল, ইসরায়েলের দুটি এফ সিক্স যুদ্ধবিমান ভেনিজুয়েলার আকাশসীমার একেবারে প্রান্ত বরাবর উড়ছে। পরিষ্কার বোঝা গেল, পুরো ঘটনাটি পূর্ব পরিকল্পিত। MiG টোয়েন্টি নাইন যখন দ্রুত গতিতে এফ সিক্সের দিকে এগিয়ে আসে, তখন ইসরায়েলি পাইলটরা ঝুঁকি না নিয়ে আন্তর্জাতিক আকাশসীমায় ফিরে যায়। কিন্তু সমস্যাটা তখনও রয়ে গেছে। ইসরায়েলি যুদ্ধজাহাজ ইতোমধ্যেই ভেনিজুয়েলার সমুদ্র সীমার ভেতরে। এসইউ থার্টি যুদ্ধবিমানটি যুদ্ধজাহাজের উপর একাধিকবার চক্কর দেয়। এটি ছিল স্পষ্ট সামরিক সতর্কতা। যুদ্ধজাহাজটি ধীরে ধীরে দিক ঘুরিয়ে আন্তর্জাতিক সীমানার দিকে সরে যায়। পুরো ঘটনাটি এতটাই দ্রুত ও ঠান্ডা মাথায় শেষ হয় যে ভেনিজুয়েলা বুঝে যায়, এটি নিছক দুর্ঘটনা নয়। ইসরায়েল দাবি করে তারা ভুলবশত সীমানা অতিক্রম করেছিল, কিন্তু ভেনিজুয়েলা স্পষ্ট জানিয়ে দেয়, এটি পরিকল্পিত প্রবেশ, ভবিষ্যতে এমন হলে এক চুলও ছাড় দেওয়া হবে না। সবাই ঠান্ডা মাথায় সরে গেল, কিন্তু রেখে গেল এক গভীর প্রশ্ন: ইসরায়েল আসলে সেদিন কি খুঁজছিল ভেনিজুয়েলার সমুদ্রসীমায়?